নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। গরমের এবার দিন আসতেই চলেছে, তাই গরমের দিনে একঘেয়েমি চিকেন রান্না না করে দই দিয়ে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ধুয়ে একটা বাটির মধ্যে রেডি করে রেখেছি। আর একদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম 2-3টে ছোটো এলাচ, গোটা 4 লবঙ্গ, এক টুকরো দারচিনি আর 1 চামচ মতো গোটা গোলমরিচ আর একটি শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোবে। তারপরে আমি এখানে 3 থেকে 4খানা পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এটাকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই রান্নাটা করতে হবে বন্ধুরা, একদম হাই ফ্লেমে রেখে রান্নাটা করা চলবে না, তাহলে কি হবে, পেঁয়াজটা জ্বলে বা পুড়ে যেতে পারে। দেখো পেঁয়াজটা আমার আধ ভাজা হয়ে গেছে, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো কুচি। ছোট সাইজের একটা টমেটোকে আমি কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে টমেটোটা স্কিপ করতেও পারো, আমি এখানে টমেটোটা দিলাম। টমেটোটা দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে টমেটোটাও গলে যায়। দেখো টমেটোটা গলে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো আদা রসুন বাটা। এখানে রসুনের ভাগটা বেশি দিয়েছি, আদার ভাগটা একটু কম দিয়েছি। 2 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে আবারও পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কাকে কুচি করে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুসারে ঝালটা দেবে, আমি আমার স্বাদ অনুসারে ঝালটা দিলাম। এবারে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে খুব ভালো করে তেলের সাথে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই রান্নাটা করতে হবে বন্ধুরা, হাইতে রেখে করা চলবে না। আর এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না রান্নাটাতে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিলে বেশ কিছুটা পরিমাণে জল বেরোবে চিকেনটা থেকে, চিকেনের জলেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবারে এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
মিনিট 5-7 পর ঢাকনাটা খুলে আবারও একবার দেখছি। দেখো কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। মাঝে একবার আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম, আবারও একবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম। খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে আবারও ঢাকনাটা আমি দিয়ে দেব মিনিট 5 জন্য। চিকেন থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে, চিকেনের জলেই চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। দেখো কত জল বেরিয়েছে। আবারও ঢাকনাটা আমি খুলে তোমাদের দেখাচ্ছি। দেখতে পেয়েছো বন্ধুরা কতটা জল বেরিয়েছে চিকেনটা থেকে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 200 গ্রাম টক দইকে আমি আগে থেকে ফেটিয়ে রেডি করে রেখে দিয়েছি। সেই 200 গ্রাম টক দইটা আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু কোনো রকম আমি মশলা ব্যবহার করিনি, তোমরা দেখতেই পেলে। আর সব সময় একঘেয়েমি চিকেন খেতে ভালোও লাগে না, সেই জন্য একটু অন্যরকমভাবে বানিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। তোমরা চাইলে চিনিটা স্কিপ করতেও পারো, আমি এখানে চিনিটা দিলাম স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে 2 চামচ মতো কসুরি মেথি। মেথিটা দিয়ে খুব ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই doi chicken রেসিপিটা লুচি, পরোটা, লাচ্চা পরোটা এগুলোর সাথে অসাধারণ খেতে লাগবে। দেখো রান্নাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে এসেছে। এবার আমি নামাবার সময় দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা আমি এবার অফ করে দিলাম। এবারে ওপর থেকে একটু চিলি ফ্লেক্স আর ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে এটা আমি পরিবেশন করব। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে নিয়ে আমার পাশে থেকো। doi chicken recipe আমার রেডি হয়ে গেছে। তাহলে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আজকের মতো এইখানেই তাহলে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।